হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটা বাংলা প্রবাদ বাক্য যেটা বহুল প্রচলিত সেটার ইংরেজিতে ট্রান্সলেট করতে যাচ্ছি। তো যেহেতু এগুলো প্রভাব বা প্রবাদ বাক্য, তাই এগুলোকে হুবহু ওয়ার্ড বাই ওয়ার্ড হ্যাঁ এগুলো কিন্তু ট্রান্সলেট করা যাবে না। তো এর যে মিনিং, অর্থাৎ যে যেটা বলতে চাওয়া হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে, এর মূল ভাবটা হ্যাঁ তুলে ধরা হবে, অর্থাৎ ওটা দিয়েই বোঝানো হবে যে এই বলতে চাওয়া হচ্ছে। তাহলে সেটা কেমন? তাহলে এখানে বলা হচ্ছে যত গর্জে তত বর্ষে না। তাহলে এখানে বর্ষণ টর্ষণ দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, আমরা অনেক সময় দেখি, সত্যি দেখি, আকাশে যেদিন খুব গর্জন থাকবে হ্যাঁ মেঘের, সেদিন কিন্তু বর্ষণ অর্থাৎ বৃষ্টিপাত সেদিন কিন্তু তুলনামূলক তেমন হয় না বা হয় না, হবে না, এরকম আমরা দেখে থাকি, আমাদের একটা আমাদের অভিজ্ঞতা রয়েছে। তাহলে আমরা এটাকে কি করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটা পাশাপাশি উদাহরণ দিচ্ছি, হ্যাঁ মানে এটা বাস্তব জীবনে দেখি যে যে সমস্ত কুকুরগুলো হ্যাঁ বেশি ঘেউ ঘেউ করে তারা কিন্তু হ্যাঁ কামড়ায় না, সাধারণত কামড়ায় না, কিন্তু যেগুলো কুকুর কামড়াবে হ্যাঁ সেগুলো কোনো একদম বার্কিং থাকবে না, এসে হ্যাঁ ঘপ করে কামড়ে নেবে, তাই না? তো এখান দিয়ে এটা দিয়ে বোঝানো হচ্ছে। হ্যাঁ, কি বলবো আমরা তাহলে? তাহলে বার্ক মানে বি এ আর কে, বার্ক মানে ঘেউ ঘেউ করা, এটা ভার্ব ছিল, আইএনজি করে দিলাম, তাহলে এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ, ঠিক আছে? হ্যাঁ, এটাকে বলা হচ্ছে পার্টিসিপল। তো barking dogs, B O G S, barking dogs. হ্যাঁ, এবার কি করছি, সেলডম, অ্যাডভার্ব দিলাম একটা, সেলডম, বাইট মানে কামড়ানো, বি I T E. তাহলে কি করছি, বার্কিং ডগস সেলডম বাইট, অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়, ঠিক আছে? অর্থাৎ যত বার্কিং করবে হ্যাঁ সেই হিসাবে কিন্তু কামড়াবে না। সেলডম এখানে অ্যাডভার্ব ব্যবহার করা হচ্ছে। তাই কি বলছি, যত গর্জে তত বর্ষে না, সেটা এইভাবে বোঝানো হচ্ছে। হ্যাঁ, বার্কিং ডগস সেলডম বাইট, ঠিক আছে? হ্যাঁ, এখানে প্লুরাল রয়েছে, ওই জন্য বলছি বার্কিং ডগস সেলডম বাইট। আশা করি বোঝা গেছে, তাই না? তাহলে আমরা বাস্তব জীবনে দেখি যত লম্ফজম্প করা হয় হ্যাঁ কিন্তু কাজের কাজ সে কিছুই করতে পারে না। হ্যাঁ, অনেক সময় বলে তো মানুষ এ কারেগা ও কারেগা, কিন্তু সে কিন্তু কিছু করতে পারে না, যে করবে সে চুপচাপ হয়ে নেবে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। Thanks for watching.